Hello, what's up guys, it's Mr. H2R and this is my YouTube channel. আজকে আমরা আমাদের নতুন আরও একটা ভিডিও নিয়ে এসে বললাম। দেখা যাক আমাদের আগামী বৃহস্পতিবার আপডেটের পরে কী কী দেবে গেমে। তো without wasting any more time, let's start our today's video. তো প্রথমে যদি আমরা কথা বলি আমাদের ক্যাম্পেইন নিয়ে, আমাদের গেমের ভিতরে এই যে নতুন একটা ক্যাম্পেইন আছে, এটা চলতেছে। তো এটা এই বৃহস্পতিবারে চলে যাবে এবং কি যারা যারা এই ক্যাম্পেইনের অনুসারে যারা যারা যেগুলো নেন নাই তারা তারা সেগুলো তাড়াতাড়ি নিয়ে নেন। আর স্ক্রিন ওপরে যে লেভানডস্কির কার্ডটা দেখতে পাচ্ছেন, এটা আমরা এরপরে সপ্তাহে পাবো। তো এটা এখনই কেউ পাবেন না। তো এই কার্ডটার বাদে যত কিছু আছে সব কিছু চলে যাবে। এখন যদি আমরা কথা বলি প্লেয়ার অফ the উইকের বক্স নিয়ে, তাহলে স্ক্রিনের উপর যে কার্ডগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমাদের এবারের কার্ড হওয়ার সম্ভাবনা আছে বিডিডব্লিউ বক্সের। এর মধ্যে 7 থেকে 8টা বক্স এই কার্ড আসার সম্ভাবনা সব থেকে বেশি। আর আমাদের যে আগে ইউসিএল মানে ইউরোপিয়ান ক্লাবের যে প্যাকগুলো ছিল ওইগুলোর ক্লাব প্যাক এবার আসার কথা। তো স্ক্রিনের উপর আপনারা যেগুলো কার্ড দেখতে পারতেছেন এগুলো হইতেছে ইউরোপিয়ান লিগের যে বেস্ট পারফরমেন্স, তো এগুলো কার্ড আসার এবার সম্ভাবনা বেশি। যেমন ধরেন আমাদের এই যে ভান্ডাইকের কার্ড আছে, তারপরে এমবাপ্পের কার্ড আছে, আর হইতেছে মোহাম্মদ সালার, এই কার্ডগুলো বেশি আসার সম্ভাবনা বেশি। আর আমাদের গেমের ভিতরে নতুন এক প্যাক দিয়েছে, সেটা হচ্ছে বার্সেলোনা প্যাক। আপনারা জানেন যে বার্সেলোনার সাথে আমাদের গেমের অফিসিয়ালি লাইসেন্স আছে। এরপরে আমাদের এসি মিলান, তারপরে আর্সেনাল, এগুলোর সাথেও অফিসিয়ালি লাইসেন্স আছে। তো এগুলো প্যাক আস্তে আস্তে আসবে। তো আপনাদেরও সুবিধার্থে আমি দেখিয়ে দিতেছি কি কি আমাদের গেমের প্যাক হিসেবে আসবে পরেতে। স্ক্রিনের ওপর যে প্যাকগুলো দেখতে পারতেছেন এগুলো হইতেছে আমাদের ক্লাব প্যাক। তো এগুলো আমাদের গেমের মধ্যে একে একে সবগুলোই আসবে। এই যে এটা হইতেছে আর্সেনাল, এটা হইতেছে এসি মিলানের। তো এগুলো কার্ড আমাদের সাথে আসবে এবং ম্যানেজারগুলোও দিবে। আর আপনারা জানেন আমাদের গেমে কালকে এলিসন বেকারের একটা শো টাইম বক্স আইছে, এগুলো প্যাক। তো এরপরেও শো টাইমের অনেকগুলো বক্স আসার কথা। তো এগুলো আমি এই স্ক্রিনের ওপর একে একে দেখিয়ে দিতেছি, আপনারা ভালো করে দেখে নেন। আর যদি কথা বলি আমাদের ইপিক লিজেন্ড কার্ড নিয়ে, তো এর আগেবার আমাদের তেভেজের কার্ড আইছিল, তো আরও কার্ড আসার কথা, একে একে কোন আমি সবগুলোই দেখিয়ে দেবে। তো আমি এই পিকচারগুলো দেখিয়ে দিতেছি, এর মধ্যে বেশিরভাগ কার্ডের লিজেন্ড আসার কথা, ইপিক লিজেন্ড। তো আপনাদের সুবিধার্থে স্ক্রিনের উপর যেগুলো প্লেয়ার আপনারা দেখতে পারতেছেন এগুলোর মধ্যেই আমাদের পরের ইপিক লিজেন্ডগুলো হওয়ার চান্স আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।